আমাদের প্রিয় নবী কলিজার টুকরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে আবারও কুটুক্তি করেছে নাস্তিক আসাদ নুর। শুধু কুটুক্তিই নয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজেভাবে গালাগালি করেছেন। নাস্তিক আসাদ নুর গতকাল তার ব্যক্তিগত ইউটিউব চ্যানেলে একটি ভিডিও পাবলিশ করেছে। সেই ভিডিওটির মধ্যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বাজে এবং অকাট্য ভাষায় গালাগালি করেছে এই নাস্তিক। নাস্তিক আসাদ নুরের সেই ভিডিওটি অবশ্যই আমি আপনাদের দেখাবো, তবে তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা অনুরোধ থাকবে। আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন তাহলে আপনার ইমানি দায়িত্ব হলো এই ভিডিওটি শেয়ার করে দেওয়া। এই ভিডিওটি আপনি আপনার ইমুতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে সকল জায়গায় শেয়ার করে সারা দেশে ছড়িয়ে দিন, যাতে করে সারা দেশে একটা আলোড়ন সৃষ্টি হয় এবং সরকারের দৃষ্টিগোচর হয় এবং এর ফলস্বরূপ নাস্তিক আসাদ নুরকে আইনের আওতায় নিয়ে আসা যায়।
জায়েদকে দিয়ে জয়নবকে তালাক দেওয়ায় মোহাম্মদ এর পরে ঝাঁপিয়ে পড়ে জয়নবের উপরে, বিয়ে ছাড়াই কাটিয়ে দেয় বাসর। পালিত পুত্রকে বিয়ে করা যাবে কি যাবে না, এটা তো আল্লাহ সো কল্ড কোরআনে বলে দিলেই পারত, হয়ে যেত। সেজন্য মোহাম্মদকে দিয়ে বিয়ে করাতে হবে কেন? এই কুখ্যাত মরুর ডাকাত যে কিনা তার পুত্রবধূকে বিয়ে করেছে, তার উম্মতরা আজকে চোদ্দশো বছর পরে এসেও সেই কাজ করবে না, আমরা কি সেটা ভাবতে পারি? পারি না তো। যেমন মোহাম্মদ তেমন তার উম্মত।
আরে কুলাঙ্গার অবৈধ সন্তান, রসুল সাল্লাহ সাল্লামের চরিত্র নিয়ে তুই বলার কে? রসুল সাল্লাহ সাল্লামের চরিত্র সম্পর্কে তোর কোনো ধারণাই নেই। তোর মন চাইলে তুই ইসলাম মান, না চাইলে তুই ইসলাম না মানিস। তোকে ইসলাম মানানোর জন্য কেউ কোনোদিন জোর করবে না। তুই ইসলামে আসলেও ইসলামের কোনো ক্ষতি নেই, তুই না আসলেও ইসলামের কোনো ক্ষতি নেই। ইসলাম মানার জন্য তোকে কেউ জোর করছে না। রসুল সাল্লাহ সাল্লামের মতো ব্যক্তি যার চরিত্রের সার্টিফিকেট স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন দিয়েছেন, তার স্ত্রীগণ তার চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন, তার চরিত্রের সার্টিফিকেট বর্তমান যুগের ইহুদি খ্রিস্টানরাও দিয়ে থাকেন, আর সেখানে তুই নাস্তিক, তুই রসুল সাল্লাহ আলাইসাল্লামের চরিত্র নিয়ে প্রশ্ন তুলছিস। নিশ্চয়ই তোর বাবা মা মুসলমান, আর এই ইসলামকে অস্বীকার কারণে তুই যে অবৈধ সন্তান এটা তুই নিজেই প্রমাণ দিলি। নিশ্চয়ই তোর মায়ের সাথে অন্য কেউ অপকর্ম করেছে, এর ফলস্বরূপ তোর মতো কীটপতঙ্গের জন্ম হয়েছে। এজন্য তুই আল্লাহ রসুল সম্পর্কে এমন বাজে মন্তব্য এবং রসুল সাল্লাহ সাল্লামকে নিয়ে গালাগালি কটূক্তি করিস। তুই যে ইসলামকে মানিস না, ইসলামকে অস্বীকার করিস, তোর বাবা মার বিয়েটা হয়েছিল কিন্তু ইসলামের রীতিনীতি অনুযায়ী, তাহলে তুই তো তোর বাবা মার বিয়েটাকে অস্বীকার করলি। তুই যে জারজ সন্তান সেটা তুই নিজেই প্রমাণ দিলি।